নমস্কার, কেমন আছেন তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখো কালকে ছিল অক্ষয় তৃতীয়া, বুধবার। তো কালকে সকালের ব্লগটা তো আমি তোমাদের সাথে কালকেই শেয়ার করেছি, আর এটা ছিল দুপুরবেলা থেকে। ও তোমরা হয়তো ভাবছো দুপুরবেলায় কেন আমি গোলা রুটি বানাচ্ছি। আসলে ব্যাপারটা হয়েছে,
দুপুরবেলা আছে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন, সেখানেই যাব। প্রসাদ খেয়ে মোটামুটি পেট ভরে গিয়েছে, তো ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে নেই। তো দেখো বন্ধুরা, প্রথম রুটিটা কিন্তু একদমই খারাপ হয়ে গিয়েছে, পুরো ভেঙে গিয়েছে নামানোর সময়। আর আমার প্রত্যেকবার বেশিরভাগই এমন হয়, প্রথম রুটিটার সময় এরকম হয়, পরেরগুলো কিন্তু পারফেক্টলি হয়ে যায়। আজকে একটু অন্যরকম করে পাচ্ছি। দেখো এখানে একটু কালো জিরে মুহুরি দিয়েছি, যাতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। আচ্ছা, এর আগের ব্লগটা তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু ছিল ওই দুপুরবেলা থেকেই। একদিনের ব্লগটা শেয়ার করলে অনেকটা লং হয়ে যেত, তাই জন্য ভাবলাম যে একটু ভাগে ভাগে শেয়ার করি। তো এর আগের দিন ব্লগটা শেয়ার করেছিলাম সকাল থেকে দুপুর অবধি, আর এটা ছিল দুপুরবেলা থেকে। তো দেখো আমার কিন্তু রুটি ভাজা কমপ্লিট। আর দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর মানে নরম তুলতুলে। তো যাই হোক, দেখো এখানে বরমশাইয়ের জন্য আর আমার জন্য দুটো থালা কিন্তু রেডি করে নিলাম, আর তারপর আমরা খাবো। খেয়ে দিয়ে একটু ঘুম যাবো, কারণ আজকে রৌদ্রটা ছিল বিভৎস, একদমই কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। আর যেহেতু সকালবেলা এক জায়গার থেকে আসলাম, এই জন্য কিন্তু ভীষণই টায়ার্ড লাগতেছিল, তাই খাওয়া দাওয়া করে কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো তারপর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে, আর আমি হয়ে গেছি রেডি। আর এখন আমার বরমশাই রেডি হচ্ছে।
ছেলে মানুষের কতক্ষণই বা লাগে রেডি হতে, তাই না? আর এমনি তো ওর বেশিক্ষণ লাগে না। তো দেখো ও এখন দিদি বাড়িতে ফোন করছে যে ওরা কোথায় আছে, রেডি হয়েছে কিনা। ভাবছি সবাই একসাথেই যাব। আর এখানে দেখো গিফট আছে, এখানে আর কি মাগোটার জন্য একটা ড্রেস নিয়েছে ও, আর কি আসার সময় পছন্দ করে নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে খুলে দেখালাম না। মেয়ে মানুষের বাচ্চাদের ড্রেস আর কেমন হতে পারে। তো যাই হোক দেখো বন্ধুরা, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তোমরা একবার দেখতে পারছো পরিবেশটা এত রৌদ্র খা খা করছে কিন্তু, আর এমনি দেখতেও ভালো লাগছে কিন্তু প্রচণ্ড কিন্তু রৌদ্র, চারপাশে কি সুন্দর একটা সবুজ পরিবেশ। তো দেখো তারপর কিন্তু আমরা চলে আসলাম, আর এসেই দেখি এখানে কিন্তু মানে দিদি জামাইবাবু আর রাস্তায় অলরেডি বের হয়ে গিয়েছে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না দিদি বলতে, এখানে আমার বড় ননদের কথা বলতেছি, ওদের বাড়ি থেকে কিন্তু আরও ওই দাদাদের বাড়িটা খুব কাছেই। তো দেখো চলে আসলাম, আর এই যে পুচকিটাকে দেখতে পাচ্ছে এরই কিন্তু আজকে মুখে ভাত ছিল। তো বরমশাই ওকে একটু কোলে নিল, আর আমি এখানে ওকে কয়েকটা ফটো তুলে নিলাম। আর আজকে ওদের কিন্তু এখানে ছয় গোসাইন ভোগ দিয়েছে, দিয়ে কিন্তু মুখে ভাত দিয়েছে। আর আজকে বলো তো কি এই বিশেষ দিনে এই যে নিরামিষ ভোগ দিয়েছে মুখে ভাত দেওয়ার ব্যাপারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর তাছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে আমি নিরামিষ খাই। এই বিশেষ দিনে সবাইকে নিরামিষ সেবা দেওয়া, কৃষ্ণ নাম নেওয়া কিন্তু খুবই আর কি ভালো ব্যাপার। তো দেখো আমরা কিন্তু খেতে বসে গিয়েছি। এখানে প্রথমে দিল সাদা অন্ন, কচুর ঘন্ট ছিল, তারপরে পাঁচমিশালি একটা ঘন্ট ছিল, আলু চিপস, পনির দিয়ে ডাল, আর একটা যে কিসের সবজি ছিল আমি খেয়েও বুঝতে পারিনি। তারপর কিন্তু চলে এলো পনির, আর সব কিছু সবজি কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এমনিতেও প্রসাদ খেতে আমার বেশ ভালো লাগে। আর খাওয়া দাওয়ার আয়োজনটা কিন্তু করেছিল ছাদের ওপর, সবাই কিন্তু মানে নিচেই বসে খেয়েছিলাম, বেশ মজাও লাগছে। আর সবার শেষ পাতে ছিল চাটনি ও পায়েস। তো সত্যি বলতে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। আর এদের একটা জিনিস যে আমার এত ভালো লেগেছে, দেখো এখানে কবিতরের বাসাগুলো কি সুন্দর ছাদের উপর রেখেছে, মানে নিচে বাড়িতে নোংরা পড়ার কোনো কথাই নেই। আমাদেরও আগে ছিল কিন্তু বাড়ির ভেতরে ছিল, মানে আমাদের ওই বাড়িতে সবসময় আর কি নিচটা কবিতরের পটি দিয়ে নোংরা হয়ে থাকতো। তো যাই হোক, এদের এই সিস্টেমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু আমরা অনেকক্ষণ ঘরে বসে গল্প করেছি। তারপর কিন্তু আস্তে আস্তে বাড়ি প্রায় মানে গিয়েছিলাম সাড়ে তিনটার দিকে, আস্তে আস্তে না প্রায় ছটা বেজে গিয়েছিলো, অনেকক্ষণই ওখানে ছিলাম। তারপর আবার দিদিদের বাড়িতে একটু উঠেছিলাম, তারপর বাড়ি এসে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। টাটা।